এসএসসি প্রস্তুতির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অন্যতম ভরসার জায়গা হয়ে উঠেছে Bharatiya Vidyacharcha - Doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশন। আমরা এই কথা একেবারে গর্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে বলছি, কারণ আমাদের কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসছে তাদেরকে আমরা চেষ্টা করছি বেস্ট সার্ভিসটা দেওয়ার। দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে স্টাডি মেটেরিয়ালের পাহাড় বলা যায় কার্যত। আমাদের যে সকল ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে প্রায় শুধুমাত্র সংস্কৃত বিষয়ের কথাই যদি আমি বলি তাহলে প্রায় দুশো আশির পর্যন্ত স্টুডেন্ট কিন্তু এখনো পর্যন্ত ভর্তি হয়ে গিয়েছে, আরো ভর্তি হচ্ছে। এবং অন্যান্য সাবজেক্টের দিকেও যদি তাকাই তাহলেও কিন্তু প্রায় সব মিলিয়ে পাঁচশোর কাছাকাছি ছাত্রছাত্রী এনরোল করেছে Bharatiya Vidyacharcha - Doctor Nimai Rakshit স্যার ইনস্টিটিউশনে। প্রত্যেকেরই একটাই দাবি যে কবে স্টাডি মেটেরিয়াল পাবো। তবে সকলকেই আমি একটু ধৈর্য ধরার জন্য বলবো, সকলকে একটু অপেক্ষা করার জন্য বলবো, কারণ আমাদেরও একটু সময় দিতে হবে। এত ছাত্রছাত্রী স্টাডি মেটেরিয়াল আমরা রেডি করছি, কারণ দেখতেই পাচ্ছ যে আজকে যারা স্টাডি মেটেরিয়ালের কাজ করেছে তারা আজকে এই বাহাত্তর জন ছাত্রছাত্রী স্টাডি মেটেরিয়াল দেখতে পেয়েছে। এবং আমি ক্যামেরাম্যানকে একবার বলবো যে ওই পাশেও যে স্টাডি মেটেরিয়াল গুলো রয়েছে সেগুলো দেখাতে, এখানেও প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জনের স্টাডি মেটেরিয়াল কিন্তু রেডি হয়ে রয়েছে। এগুলো কিন্তু আগামীকাল সকালেই ডেসপ্যাচ করে দেবো আমরা। এরপরে আবার কিন্তু এক লট স্টাডি মেটেরিয়াল রেডি করবে আমাদের যারা ডিপার্টমেন্টাল যারা রয়েছেন তাদের, তারা রেডি করবেন। এবং যেটা বলছিলাম যে সাড়ে ছটা বেজে গিয়েছে, তাও কিন্তু এই স্টাডি মেটেরিয়াল রেডি করেই তবেই তারা বেরোচ্ছেন। এভাবেই কিন্তু পরিশ্রম করে চলেছে Bharatiya Vidyacharcha - Doctor Nimai Rakshit স্যার ইনস্টিটিউশন তোমাদের জন্য। তাই তোমাদের প্রত্যেককে বলবো একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, প্রত্যেকের স্টাডি মেটেরিয়াল আমরা বাড়িতে পাঠিয়ে দেবো, শুধু একটু আমাদের সময় লাগবে। তার কারণ হচ্ছে এই এত স্টুডেন্টের স্টাডি মেটেরিয়াল রেডি করতে একটু সময়ের প্রয়োজন, তাই তোমরা একটু অপেক্ষা করো, নিশ্চয়ই স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। আর যারা চাইছো এনরোল করতে, আমাদের কিন্তু এখনো এনরোলমেন্ট খোলা রয়েছে, এখনো অ্যাডমিশন প্রসেস কিন্তু খোলা রয়েছে। তাই যারা এনরোল করতে চাইছো তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার এবং কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে এনরোল করতে পারো। Thank you.